তো নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার আমরা স্বাগতম জানাচ্ছি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা এখানটায় ঠিক জুম ইন করলাম এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে দীঘার ক্ষেত্রে কিন্তু প্রায় আটচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে। কন্টাইতেও সাতচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে, হলদিয়াতেও ছেচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, জয়নগরের ক্ষেত্রে সাতচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে কালবৈশাখী ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে। বারুইপুরের ক্ষেত্রে বিয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, কলকাতার ক্ষেত্রে একচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। গোসাবার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে প্রায় তেতাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। নামখানার ক্ষেত্রে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, পাশেরগঞ্জের ক্ষেত্রেও উনপঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। কিছুটা জুম ইন করে আমরা দেখতে পাচ্ছি এখানটায় পুরুলিয়ার দিকটায় একান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় উঠতে পারে। হুড়ার ক্ষেত্রেও আটচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, রঘুনাথপুরের ক্ষেত্রেও বিয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। ধানবাদের ক্ষেত্রেও তেপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। পুরুলিয়ার ক্ষেত্রেও বাহান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। তো এইভাবে কিন্তু বন্ধুরা ব্যাপক আকারে ঝড় সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ঝড়েরও কিন্তু একটা বড় বিরাট বড় সম্ভাবনা থাকবে। কলকাতার ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে একচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। জয়নগর মাঝিপুরের ক্ষেত্রে সাতচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, গোসাবার ক্ষেত্রেও বিয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। পিরোজপুরের ক্ষেত্রে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, মাথাবেড়িয়ার ক্ষেত্রে চুয়াল্লিশ কিলোমিটার, কালাপাড়ার ক্ষেত্রে ছেচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, লালমোহনের ক্ষেত্রে উনচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, সেনবাগের ক্ষেত্রেও সাঁইত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। এবং এখান থেকে আমরা আস্তে আস্তে যদি ট্র্যাকটাকে চালাই তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে ঝড় এবং কালবৈশাখী ঝড় শুধুমাত্র একটা দিন হবে না, একাধিকের কিন্তু দিনের সম্ভাবনা রয়েছে। এবং শুক্রবার এগারো তারিখ নাগাদও ব্যাপক আকারে ঝড়ের সম্ভাবনা থাকবে, যেখানে মুর্শিদাবাদের এলাকাগুলোর ক্ষেত্রে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলেডাঙ্গা, দমকল, করিমপুর, বাংলাদেশের ক্ষেত্রে মেহেরপুর, আলমডাঙ্গা, ভেড়ামারা, পাবনা, এছাড়াও কিন্তু ভানগুড়া এলাকাগুলোর ক্ষেত্রে বেড়া, নাগরপুর, শিবালয়া, ধরমরাই, দোহার, ফরিদপুর, মুন্সিগঞ্জ, হোমনা, ব্রহ্মপাড়া, কুমিল্লা, হাজীগঞ্জ, লাকসাম এই এলাকাগুলোর ক্ষেত্রে এবং ত্রিপুরা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু ব্যাপক আকারে ঝড়ের সম্ভাবনা থাকবে। কিশোরগঞ্জের ক্ষেত্রেও পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, ময়মনসিংহের ক্ষেত্রেও পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। ছাড় রাজীবপুরের ক্ষেত্রে চুয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। ধুলিয়ান এর আশেপাশের দিকগুলোর ক্ষেত্রেও তেতাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। জঙ্গিপুর, আজিমগঞ্জ, এছাড়া কিন্তু বহরমপুর, বেলেডাঙ্গার ক্ষেত্রেও ব্যাপক আকারে ঝড় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কাটোয়া, কৃষ্ণনগর এলাকাগুলোর ক্ষেত্রেও ব্যাপক আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি যে বিরাট ভালোভাবে কিন্তু ঝড় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর ঢাকা, বরিশাল, কুমিল্লা এই সমস্ত এলাকার ক্ষেত্রেও ব্যাপক আকারে ঝড় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দাঁড়িয়ে লক্ষ্য করা যাচ্ছে।
দেখুন, আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং আমরা এখানটায় চলে আসলাম এবং যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, চিত্তরঞ্জন, সিউড়ি, দুর্গাপুর, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে তেষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। এখানেও চৌষট্টি থেকে পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। কাটোয়ার ক্ষেত্রেও কিন্তু চুয়াল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশালের ক্ষেত্রেও কিন্তু ব্যাপক গতিবেগ থাকবে। ঢাকা, কুমিল্লা এই এলাকাগুলোর ক্ষেত্রে, কাপাসিয়া, লাখাই, নাগরপুর, ব্রাহ্মণবাড়িয়া এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। বালাগঞ্জের ক্ষেত্রে, বড়লেখার ক্ষেত্রে, ছারখাইয়ের ক্ষেত্রে এখানেও কিন্তু পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। তো এখানে আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ক্ষেত্রেও ব্যাপক আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে আর কবে কবে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু কালবৈশাখী ঝড়টা সৃষ্টি হয়। তো ট্র্যাকটাকে আমরা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। দেখুন, আপনারা এখানটায় শনিবার বারো তারিখ দিনকের ক্ষেত্রেও ব্যাপক আকারে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড় সৃষ্টি হবে, যেখানে কলকাতা, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, সুন্দরবন, গোসাবা, হলদিয়া, কন্টাই, নামখানা, পাশেরগঞ্জ, হলদিবাড়ির ক্ষেত্রেও ব্যাপক আকারে কালবৈশাখী ঝড় থাকবে। সুন্দরবনের গোসাবার দিকটাও ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে। এছাড়া বাদুড়িয়া, হাবড়ার ক্ষেত্রে, স্বরূপনগর, বনগাঁর ক্ষেত্রে পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে মারাত্মক কালবৈশাখী ঝড় সৃষ্টি হতে পারে। রানাঘাটের ক্ষেত্রেও ব্যাপক আকারে ঝড় থাকবে। কৃষ্ণনগরের ক্ষেত্রেও পঁয়ষট্টি থেকে ছেষট্টি কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ নিয়ে মারাত্মক কালবৈশাখী ঝড় সৃষ্টি হতে চলেছে। চাপড়ার দিকটায় মুড়াগাছা, পাটুলি, কাটোয়া, দেবগ্রাম, কেতুগ্রাম, বেলেডাঙ্গার ক্ষেত্রে ব্যাপক আকারে ঝড় সৃষ্টি হবে। বহরমপুর, কন্টাইয়ের ক্ষেত্রেও ঝড় সৃষ্টি হবে। অন্যদিকে অন্যদিকে বন্ধুরা বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু মুষলধারায় ভারী বৃষ্টিপাতের সাথে সাথে ঝড় সৃষ্টি হবে, যেখানে পাবনা, পাংশা, বালিয়াকান্দি, ফরিদপুর, শিবালয়া, নাগরপুর, মাগুরা এবং মাগুরখালী, এছাড়া কিন্তু বোলমারির ক্ষেত্রে ডাঙ্গি, মাগুরার ক্ষেত্রে মোটামুটিভাবে কিন্তু ঝিনাইদহের ক্ষেত্রেও ব্যাপক আকারে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড় সৃষ্টি হবে। তেষট্টি কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ নিয়ে কিন্তু মারাত্মক তাণ্ডব লীলা চালাবে এই ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়, যেখানে ঢাকা, মুন্সিগঞ্জ, হোমনা, ব্রাহ্মপাড়া, কুমিল্লা এই এলাকাগুলোর ক্ষেত্রে ব্যাপক আকারে ঝড়ের সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও চলবে মারাত্মক রকম কালবৈশাখী ঝড়, যেখানে বরিশাল, খুলনার দিকটায় ঝড়ের গতিবেগ অনেক বেশি থাকবে। এবং আমরা এখান থেকেই ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আপনারা দেখতে পাবেন যে পশ্চিমবঙ্গের আরও একাধিক এলাকার ক্ষেত্রে মারাত্মক রকমভাবে কালবৈশাখী ঝড় সৃষ্টি হওয়ার চান্স চান্স রয়েছে। এখান থেকে আমরা দেখুন ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। রবিবার দিনকে আমরা চলে আসলাম। রবিবার দিনকে ক্ষেত্রেও কিন্তু অল্প অল্প এলাকার ক্ষেত্রে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে পাংশা, শিবালয়, নাগরপুর, বেড়া, টাঙ্গাইল, এছাড়াও সিরাজগঞ্জের ক্ষেত্রে চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, কালীঘাটের ক্ষেত্রেও চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। মোটামুটি এখানটায় ছাপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে।
এছাড়া কলকাতা, কোলাঘাটের ক্ষেত্রেও ছেচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। চাকুলিয়ার দিকগুলোর ক্ষেত্রেও ব্যাপক আকারে কিন্তু ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকে আমরা ট্র্যাকটাকে ধীরে ধীরে চালিয়ে দিচ্ছি। দেখুন আপনারা এখানটায় সোমবার চলে আসলাম এবং সোমবার নাগাদ আমরা দেখতে পাচ্ছি জুম ইন করলে দেখতে পাচ্ছি যে বর্ধমান, সোনামুখী, গুসকরা, কৃষ্ণনগর, নদিয়া সাইডগুলোর ক্ষেত্রে ব্যাপক আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রানাঘাটের দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু আটান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে মারাত্মক রকম একখানা কালবৈশাখী ঝড় সৃষ্টি হতে চলেছে, যেখানে কচ্ছপপুর রয়েছে, জামুড়া, মাগুরা, বালিয়াকান্দি, শিবালয়া, নাগরপুর, বেড়া, এখানেও কিন্তু তেপ্পান্ন থেকে ছাপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। ছাপ্পান্ন থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগের ক্ষেত্রেও কিন্তু বাহান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। মতিরহাটের ক্ষেত্রেও চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ির ক্ষেত্রেও বাহান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। তো ভয়ঙ্কর রকমভাবে কিন্তু কালবৈশাখী ঝড় সৃষ্টি হতে চলেছে এবং এই কালবৈশাখী ঝড় সোমবার চোদ্দোই এপ্রিল পর্যন্ত কিন্তু এই কালবৈশাখী ঝড়টা চলবে এবং এই কালবৈশাখী ঝড়ের গতিবেগটা যেটা রয়েছে সেটা কিন্তু অনেকটাই বেশি, প্রায় ষাট থেকে পঁয়ষট্টি, কোথাও কোথাও কিন্তু প্রায় বলতে পারেন যে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত গতিবেগটা চলে যাচ্ছে। অন্যদিকে আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে চলে আসলাম। দেখুন আপনারা এখানটায় বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। বর্ধমান, নদিয়া, কৃষ্ণনগর সাইডগুলোর ক্ষেত্রে ব্যাপক আকারে ঝড় বৃষ্টিপাত থাকবে। বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুরের ক্ষেত্রে, নবাবগঞ্জের ক্ষেত্রে ব্যাপক আকারে কিন্তু ঝড় বৃষ্টিপাত হবে। মালদার দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু ভয়ঙ্কর রকমভাবে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঢাকা সাইডগুলোর ক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রায় এখানটায় সতেরো থেকে উনিশ কুড়ি মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো মোটামুটি ওভারঅল ভয়ঙ্কর রকমভাবে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা জুম ইন করলাম এবং বর্ধমানের সাইডগুলোর ক্ষেত্রে, নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে, গুসকরা, দুর্গাপুরের ক্ষেত্রে, বোলপুর, কাটোয়ার ক্ষেত্রে ব্যাপক আকারে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা থাকবে। তো আজকের এই ভিডিওতে আমরা এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের জন্য আরও একবার লেটেস্ট আপডেট নিয়ে আসবো। তো অতি অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।